নমস্কার, আমি দীপা। স্বাগতম Eco With Dipa চ্যানেলে। আজ আমি আপনাদের বলবো কিভাবে একজন মেয়ে ঘরে বসে আয় শুরু করতে পারে, খুব সহজ ও পরিবেশ বান্ধব উপায়ে।
চলুন জেনে নেওয়া যাক সে পাঁচটি উপায়।
প্রথমত হলো অনলাইন কন্টেন্ট রাইটিং। যদি আপনি লেখালেখি করতে ভালোবাসেন, তাহলে কন্টেন্ট রাইটিং হতে পারে আপনার আয়ের প্রথম পথ। ফাইবার, ফ্রিল্যান্সার বা নিজের ফেসবুক পেজে সার্ভিস দিয়ে শুরু করতে পারেন। আপনি চাইলে YouTube script, blog, product review লিখেও আয় করতে পারেন। দ্বিতীয়ত হলো ইউটিউব ভিডিও বানানো। আপনার যদি কিছু শেখানোর বা বলার মতো থাকে, তাহলে মোবাইল ভিডিও বানিয়ে ইউটিউবে আপলোড করুন। যেমন রান্না, গাছের যত্ন, ঘর সাজানো, শিক্ষামূলক কন্টেন্ট। ধীরে ধীরে চ্যানেল মনিটাইজড হবে এবং আয় শুরু হবে। তৃতীয়ত হলো হ্যান্ডমেড পণ্য তৈরি ও বিক্রি। পাটের ব্যাগ, কাঁথা, কাগজের ফুল, রিসাইকেলড পণ্য বানিয়ে ফেসবুকে বিক্রি করতে পারে। আপনার হাতে পণ্য তৈরি মানেই সেটা ইউনিক এবং পরিবেশ বান্ধব। এরপর হলো ডিজিটাল ডিভাইস বা পোস্টার বিক্রি। আপনি ক্যানভা দিয়ে ডিজিটাল পোস্টার, ইউটিউব থাম্বনেল বা বাচ্চাদের জন্মদিনের কার্ড ডিজাইন করে বিক্রি করতে পারেন। অনেকেই এমন ডিজাইন খুঁজছেন, আপনি সেই কাজও করে দিতে পারেন। এবং সর্বশেষ উপায়টি হলো গাছ লাগানো ও বিক্রি। ছোট টবের গাছ, শোভাময় গাছ বা বীজ বিক্রি করে আপনি আয় করতে পারেন। এতে শুধু আয় নয়, পরিবেশও বাঁচে। এই ছিল ঘরে বসে আয় করার পাঁচটি সেরা উপায়। আপনি কোনটা দিয়ে শুরু করতে চান, নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিও লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, Eco With Dipa-তে।